ফিলিস্তিনের গাজায় নিরীহ মানুষের রক্ত ঝরিয়েও যাদের পৈশাচিক ক্ষুধা মেটেনি, সেই দখলদার ইসরায়েলি হায়নাদের চোখ এবার পড়েছে আরেক মুসলিম শক্তির দিকে। কাতারে হামলা ও হুমকি দেওয়ার পর জায়নবাদী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উগ্র সরকার এবার সরাসরি তরবারি তাক করেছে তুরস্কের দিকে। কিন্তু তারা হয়তো জানে না, তুরস্ক কাতার নয়, তুরস্ক হল সেই শক্তি যার একটি হুঙ্কারে কেঁপে ওঠে গোটা অঞ্চল। আর তাই দখলদার ইসরায়েলের যে কোনো ভুলের দাঁত ভাঙা জবাব দিতে অত্যন্ত কঠিন প্রস্তুতি নিয়ে অপেক্ষা করছে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের অপ্রতিরোধ্য বাহিনী। আলোচনা শুরু একটি গোয়েন্দা প্রতিবেদনের মাধ্যমে, যা প্রকাশ করে কুখ্যাত ইসরায়েলি গোয়েন্দা সংস্থা শিনবেত। তাদের দাবি, তুরস্কের মাটি ব্যবহার করে নাকি ইসরায়েলের অভ্যন্তরে একটি বড় ধরনের হামলার পরিকল্পনা করা হচ্ছিল। আর সেই হামলার মূল লক্ষ্যবস্তু ছিলেন বর্ণবাদী ও মুসলিম বিদ্বেষী হিসেবে পরিচিত জায়নবাদী মন্ত্রী ইতামার বেন গাভির। এই অভিযোগকে সামনে এনেই তুরস্কের বিরুদ্ধে একটি ভয়ঙ্কর অভিযানের ক্ষেত্র প্রস্তুত করতে চাইছে নেতানিয়াহুর যুদ্ধবাজ প্রশাসন। তবে আঙ্কারা এই হাস্যকর অভিযোগকে সরাসরি প্রত্যাখ্যান করেছে। তুরস্কের পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, এটি একটি নির্লজ্জ মিথ্যাচার এবং তুরস্কের সার্বভৌমত্বে আঘাত হানার একটি ঘৃণ্য অজুহাত মাত্র। বিষয়টি এখানেই থেমে নেই। ভূরাজনৈতিক পর্যবেক্ষক মহল মনে করছে, এই অভিযোগ আসলে একটি ধোঁয়াশা। এর আড়ালে লুকিয়ে আছে দখলদার ইসরায়েলের দীর্ঘদিনের জমে থাকা ক্ষোভ। হামাসের শীর্ষ নেতারা বহুবার আঙ্কারায় গিয়ে প্রেসিডেন্ট এরদোয়ানের সাথে বৈঠক করেছেন, যা জায়নবাদী শক্তির চোখে কাটার মতো বিঁধেছে। শুধু তাই নয়, সিরিয়াতে দখলদার ইসরায়েলের সম্প্রসারণবাদী নীতিকে বারবার রুখে দিয়েছে তুরস্কের সামরিক উপস্থিতি। পূর্ব ভূমধ্যসাগরের গ্যাস সম্পদ নিয়েও আঙ্কারার সাথে তেলআবিবের দ্বন্দ্ব চরমে। সর্বশেষ কাতার ইস্যুতে তুরস্ক যেভাবে কাতারের পক্ষে দাঁড়িয়েছিল, তা নেতানিয়াহুর সরকারকে আরও বেশি ক্ষিপ্ত করে তুলেছে। তাই এই তথাকথিত হামলার পরিকল্পনা আসলে তুরস্ককে কোণঠাসা করার একটি নতুন নাটক ছাড়া আর কিছুই নয়। কিন্তু দখলদার ইসরায়েল কি আসলেই তুরস্ককে আক্রমণ করার দুঃসাহস দেখাবে? যদি দেখায়, তাহলে তার পরিণতি কি হতে পারে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের তুরস্কের সামরিক সক্ষমতার দিকে নজর দিতে হবে। মনে রাখতে হবে, তুরস্ক সামরিক জোট ন্যাটোর দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী সমৃদ্ধ দেশ। যদিও কোনো কারণে তুরস্ক আক্রান্ত হলে ন্যাটো কতটা পাশে থাকবে তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। কিন্তু প্রেসিডেন্ট এরদোয়ান সেদিকে তাকিয়ে থাকার পাত্র নয়। তিনি স্পষ্ট ভাষায় তার সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন, শান্তির জন্য যুদ্ধের প্রস্তুতি নিতে হবে, অর্থাৎ যে কোনো আগ্রাসনের জবাব দিতে একাই একশো তুরস্ক।
প্রেসিডেন্ট এরদোয়ানের এই আত্মবিশ্বাস শুধুই কোনো ফাঁকা বুলি নয়, এর পেছনে রয়েছে গত এক দশকে তুরস্কের প্রতিরক্ষা শিল্পে ঘটে যাওয়া এক নীরব বিপ্লব। দেশটি এখন আর পশ্চিমা অস্ত্রের উপর নির্ভরশীল নয়, উল্টো নিজেদের আকাশ, মাটি ও সমুদ্রকে সুরক্ষিত রাখতে নিজেরাই তৈরি করছে বিশ্বমানের সব সামরিক সরঞ্জাম। এরদোয়ান প্রশাসন সম্প্রতি মিসাইল এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থার উপর বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। চলতি বছরের শুরুতেই তারা উন্মোচন করেছে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি নতুন ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল। এই মিসাইলগুলো কয়েকশো কিলোমিটার দূরে থাকা শত্রু ঘাঁটিতে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। তবে সবথেকে বড় চমকটি ছিল যখন তুরস্ক নিজেদের তৈরি প্রথম হাইপারসনিক মিসাইলের সফল পরীক্ষা চালায়। হাইপারসনিক মিসাইল এমন এক প্রযুক্তি যা শব্দের চেয়ে 5 গুণেরও বেশি গতিতে ছুটে চলে এবং প্রচলিত কোনো এয়ার ডিফেন্স সিস্টেমের পক্ষে একে ঠেকানো প্রায় অসম্ভব। অর্থাৎ দখলদার ইসরায়েলের গর্বের আয়রন ডোম এই তুর্কি মিসাইলের সামনে কার্যত অকেজো হয়ে পড়বে। এর পাশাপাশি তুরস্কের বিখ্যাত প্রতিরক্ষা সংস্থা আসলসানের জন্য প্রায় $1.5 বিলিয়ন ব্যয়ে একটি বিশাল গবেষণা কেন্দ্র উদ্বোধন করা হয়েছে। এই কেন্দ্রটি স্টিল ডোম বা ইস্পাতের গম্বুজ নামে নতুন প্রজন্মের রাডার, ইলেকট্রনিক যুদ্ধ সরঞ্জাম এবং যুগান্তকারী বিমান প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করছে। তুরস্কের আকাশকে অভেদ্য করতে তাদের বহরে সম্প্রতি যুক্ত হয়েছে সাইপার নামক দূরপাল্লার এয়ার ডিফেন্স সিস্টেম। এই ব্যবস্থাটি প্রায় 150 কিলোমিটার দূর থেকে শত্রুর বিমান, ড্রোন বা মিসাইলকে শনাক্ত করে ধ্বংস করে দিতে পারে। একদিকে যখন আকাশকে সুরক্ষিত করার এই বিশাল আয়োজন চলছে, ঠিক অন্যদিকে দেশের সাধারণ মানুষকে সুরক্ষিত রাখতেও নেওয়া হয়েছে নজিরবিহীন পদক্ষেপ। গত মাসেই প্রেসিডেন্ট এরদোয়ানের প্রশাসন তুরস্কের 81টি প্রদেশের প্রতিটিতে আধুনিক বোমা আশ্রয় কেন্দ্র বা বাংকার নির্মাণের কাজ শুরু করার নির্দেশ দিয়েছে। এই প্রস্তুতি বলে দেয় তুরস্ক কোনো হুমকিকে হালকাভাবে নিচ্ছে না এবং যে কোনো পরিস্থিতির জন্য তারা সম্পূর্ণ প্রস্তুত। এবার আসা যাক মূল প্রশ্নে, যদি জায়নবাদী শক্তি সব বাধা অতিক্রম করে তুরস্কের উপর হামলা চালিয়েই বসে, তাহলে কি হবে? আন্তর্জাতিক নিরাপত্তা বিশেষজ্ঞরা মনে করছেন, দখলদার ইসরায়েল হয়তো তুরস্কের মাটিতে কিছু ক্ষয়ক্ষতি করতে পারে, কিন্তু এর বিনিময়ে যে পাল্টা আঘাত আসবে তা সামলানোর ক্ষমতা নেতানিয়াহুর বাহিনীর নেই। তুরস্ক হয়তো ইসরায়েলি হামলা পুরোপুরি প্রতিহত করতে পারবে না, কিন্তু এরদোয়ানের বাহিনী পাল্টা হামলায় দখলদার ইসরায়েলকে আক্ষরিক অর্থে ধ্বংসস্তূপে পরিণত করার ক্ষমতা রাখে। এর কারণ হল, তুরস্কের প্রভাব শুধু তার নিজের সীমান্তের মধ্যেই সীমাবদ্ধ নয়। সিরিয়া, লিবিয়া, ইরাক থেকে শুরু করে পূর্ব ভূমধ্যসাগর পর্যন্ত এরদোয়ানের প্রভাবের জাল বিস্তৃত। একটি পূর্ণমাত্রার যুদ্ধ শুরু হলে এই সমস্ত অঞ্চল থেকে একযোগে দখলদার ইসরায়েলের উপর হামলা শুরু হতে পারে।
তুরস্কের নৌবাহিনী ভূমধ্যসাগরে ইসরায়েলি জাহাজ চলাচলের পথ বন্ধ করে দিতে পারে, যা তাদের অর্থনীতিকে পঙ্গু করে দেবে। অন্যদিকে তুরস্কের হাতে থাকা শত শত দূরপাল্লার ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল যখন একযোগে তেল আবিব, হাইফা বা ইসরায়েলে দখলকৃত জেরুজালেমের মতো শহরগুলোতে আঘাত হানবে, তখন সেই ভয়াবহ পরিস্থিতি কল্পনা করাও কঠিন। ছোট একটি ভূখণ্ডে অবস্থিত দখলদার ইসরায়েলের জন্য এমন একটি সর্বাত্মক যুদ্ধ হবে আত্মঘাতী সিদ্ধান্তের সামিল। তাদের আয়রন ডোম হয়তো কয়েকটি মিসাইল আটকাতে পারবে, কিন্তু শত শত মিসাইলের অবিরাম বর্ষণ ঠেকানোর ক্ষমতা তার নেই। ফলে তুরস্ককে আঘাত করার অর্থ হবে নিজেদের অস্তিত্বকে বিলীন করে দেওয়ার আয়োজন করা। নেতানিয়াহুর মতো একজন ধূর্ত রাজনীতিবিদ এই হিসাব বোঝেন না তা নয়, কিন্তু নিজ দেশে দুর্নীতি এবং ক্ষমতা হারানোর ভয়ে তিনি হয়তো এমন একটি উন্মাদ সিদ্ধান্ত নিয়েও ফেলতে পারেন। তবে সেই সিদ্ধান্তই হবে জায়নবাদী এই অবৈধ রাষ্ট্রের কফিনে শেষ পেরেক। প্রেসিডেন্ট এরদোয়ান শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি মুসলিম বিশ্বের একজন অন্যতম প্রভাবশালী নেতা। তুরস্কের ওপর যে কোনো আঘাতকে পুরো মুসলিম বিশ্ব নিজেদের উপর আঘাত হিসেবেই দেখবে। ফলে দখলদার ইসরায়েল কেবল তুরস্কের বিরুদ্ধে নয়, বরং শত কোটি মানুষের সম্মিলিত ক্রোধের সামনে পড়বে। তাই শিরোনামের কথাটি পরিশেষে সত্যি হতে চলেছে, তুরস্কে হামলা করলে অবৈধ ইসরায়েল রাষ্ট্র সেখানেই শেষ হয়ে যাবে। এটি কোনো হুমকি নয়, এটি বর্তমান সময়ের কঠিন বাস্তবতা।